আগায় আসেন, আগায় আসেন। লা ইলাহা। যাদের কোমরে ব্যথা আছে তারা আগানোর দরকার নাই, ওইখানে বসে থাকেন। আর যদি কোমরে ব্যথা না থাকে তাহলে আগায় আসেন, একটু জিকির করেন লা ইলাহা। আর যদি বাড়ির থেকে ম্যানেজার মানা করে দেয়, খবরদার হুজুরের কথাই যদি নড়চড় করছো, তাহলে রাত বারোটার সময় আসলে কিন্তু ঘরের দরজা খুলবো না, কনকনানো শীতের মধ্যে বাইরেই দাঁড় করায় রাখবো। এই সবক যদি কারোর স্ত্রী দিয়ে দেয় ভাই, তাহলে সামনে আগানোর দরকার নাই, ওইখানে তাকে থাকেন। তাই আমরা এবার জিকিরে চলে যাই, লা ইলাহা লা ইলাহা। মতো কথা বলি, আপনারা কে কে চলে যাবেন হাত তোলেন তো ভাই। সবাই থাক। হ্যাঁ, দুই ঘন্টা
ওনার দশটা পর্যন্ত, উনি দশটা পর্যন্ত।
শোনেন, কমপক্ষে মোটামুটি দশটা পর্যন্ত আমি থাকবো ইনশাল্লাহ। সবাই থাকবেন তো ইনশাল্লাহ? চমৎকার আজকের আলোচনার একটা বিষয়, আজকের আলোচনার বিষয় হলো জান্নাত। যারা বলেন কি জান্নাতে যেতে চাই কে কি ভাই? সবাই চাই তো? মাশাআল্লাহ, হাত নামান। বারবার হাত তুলে আপনাদের কষ্ট দেবো না, বারবার হাত তুললে কষ্ট হয় আমিও বুঝি, কারণ মাঝে মাঝে আমি ওইখানের শ্রোতা হই। মারহাবা। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আমার গোলামের দল তোমরা শোনো, এ দুনিয়ায় যারা ইমানদার হবে, মুমিন মুসলমান হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার মুমিন বান্দা বান্দীদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিছি। সুবহানাল্লাহ কাল সকালে কয়েন, মুখে ঘাটা যদি থাকে তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছু করার দরকার নাই। নাকি আবার চিন্তা করতেছেন জোরে করে যদি সুবহানাল্লাহ কন, সামনে থানা থেকে আবার একদল পুলিশ এসে ধরে নিয়ে যাবে, এই চিন্তা করতেছেন? সেই দিন কেন আছে ভাই? সেই দিন তো আর নাই। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে আমার যারা মুমিন মুত্তাকি বান্দা বান্দি হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতটা দিয়ে দিয়েছি। বিনিময়ে আমার বান্দা বান্দির কাছ থেকে আমি দুইটা জিনিস চাই। জোরে কোন কয় জিনিস? দুইটা জিনিস। এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ তাআলা বলে, বান্দারে, এক নাম্বার আমি আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে তোমার জীবনটা চাই, আর দুই নাম্বার হলো বান্দারে তোমাদের সম্পদের কিছু অংশ আমি আল্লাহ তাআলা চাই। আল্লাহ মনে হয় একটু গরিব হয়ে গেছে নাকি ভাই? হ্যাঁ, যে সম্পদ চাইছে আপনারা সুবহানাল্লাহ আস্তে করে বললেন যে আমার মনে হচ্ছে যে যেই সম্পদের কথা শুনছেন তখন চিন্তা করতেছেন এই তো আল্লাহ মনে হয় একটু গরিব হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ কি গরিব হয়েছে ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন গরিব নয়। আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা গরিব হই নাই, আমি আল্লাহ তাআলা গরিব হই নাই, আমি আল্লাহ তাআলা বিশাল আসমানের মালিক, আমি আল্লাহ তাআলা বিশাল জমিনের মালিক, সমস্ত সমস্ত রাজত্ব সমস্ত ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ তাআলা। দুনিয়ার যত ক্ষমতা আছে, দুনিয়ার যত রাজা আছে, দুনিয়ার দুনিয়ার যত বাদশা আছেন, রাজারও রাজা বাদশারও বাদশা, যিনি আওয়াজ দিয়ে বলেন কে তিনি?